اللهم آمين. الحمد لله. وربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, দুনিয়ার কোনো মার বাবার সন্তান যদি পাগল হয়ে যায়, যদিও ব্রেইন এফেক্ট হয়ে যায়, আয় আল্লাহ বাড়িত ফাঁকা দিয়া লঙ্গর দিয়া বন্ধ করিয়া রাখেন, সুযোগ পাই যায় ছুটি যায়, বাড়ির থাকি বাগি যায়, বাজারে বাজারে ঘুরে, দেশে দেশে ঘুরে, মার বাবা বড় পরিশান হয়। বাজারও মানুষে দেখেন শরীর ফেদা লাগাইল, ফুটপাত হতে মশা মাছিয়ে কামড়াইল, খেয়েও দাঁড়ো যায় না। জনম দুঃখিনী মা, জনমদাতা বাবা, তারার কিন্তু বরদাস্ত হয় না। তারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন, আয় আল্লাহ পত্র পত্রিকায় বাসাইয়া দেন, ফোন যুগে যোগাযোগ করেন, আর কইন রে বা আমার এগু পাগল আমার বাড়িতে গিয়া আমরা অজান্তে বারোইয়া গেছে গিয়া তুকাইয়ার পাইয়ার নাই। যদি পাও রে বা কোনো সুহৃদয় ব্যক্তি ও নম্বরে যোগাযোগ কান্তা করিও, আর আমার পাগল গুতারে আমার হাত লাগাইয়া দিও। যেই সময় মিডিয়ার যুগে প্রকাশ হয়ে যায়, আয় আল্লাহ ই বাবার কাছে খবর যে সময় পৌঁছে রে বা একটা পাগল খটামনির বাজারের ড্রেইনের দ্বারা উঠল, তোমার ছেলে যদি হয় লইয়া যাও। বাবায় গাড়ি মারিয়া আইন আয়া যেই সময় দেখো নিতা তানোর ছেলে ড্রেইনর কিনারাত উঠল, শরীর দুলা লাগাইল, বালি লাগাইল, মেঘে বীজের আর রইদে শুকার, মশায় কামড়াইতরা, মাসিয়ে শরীর বেন বেন খতরা, সারা বাজারের মানুষে নাক ছিটকাইয়া সরিয়া যায়নি গিয়া। আল্লাহ বাবায় নাক ছিটকাইয়া সরইডা লগে লগে আত ধরইন আর দরিয়া কইন রে বাবা আজ কতটা দিন থাকি তোরে তালাশ করিয়ার পাইয়া, ও বাবারে উঠ, তোরে আইসি বাড়িত লইয়া যাওয়ার লাগিয়া। বাড়িত লইয়া যাওয়ার পরে আম্মায় যে সময় দেখুন হালত বড় খারাপ, গরম পানি করিয়া গোসল দেওয়াইয়া দেন, আর কইন রে বাজা দু কিলা বাজারে বাজারে ঘুরিলায়, কিলা ফুটপাত উঠিলায়, আর কিলা তোমারে বসায় আর বাসিয়ে কামড়াইলা রে। আল্লাহ মার বাবা যদি দুনিয়ার পাগল রে নাক ছিটকাইয়া খেদাইয়া দেন না রে বা আল্লাহ, আল্লাহ মার বাবার তাকি তো আয় আল্লাহ নিরানব্বই গুণ বেশি মায়া আপনার আপনার বন্দা হলর লাগিয়া। আয় আল্লাহ গুনার সাগর গুনার ড্রেইন পড়িয়া সারা অঙ্গ গুনা উড়া বানাই লাইছি। আল্লাহ যদিও দুনিয়ার মানুষের নাক ছিটকাইয়া সরি যায়, একিনান আপনি মৌলা তো আমরা তাকে সরতায় নাই। আল্লাহ আপনার বন্দা হলোর চৌকর পানিরে কবুল ফরমাও। আল্লাহ আমরার গুনাহ খান তারে মাফ করিয়া দিলাও, নবীজির উম্মতরে আপনি মাফ খান করিয়া দিলাও। আয় আল্লাহ স্টেজ নাইবে নবী অকল, আয় আল্লাহ স্টেজ নাইবে নবী অকলের বদৌলতে আমি কুত্তার বায়না সাইয়া করে দোয়া খান তা কবুল ফরমাও। আল্লাহ ঈদগারে কবুল ফরমাও।
আজকুর জলসারে কবুল ফরমাও। খোয়ার লগে লগে আপনার যত বন্দা হলে রড দিয়া সাহায্য করছেন আল্লাহ আপনি মৌলার কাছে খুঁজিয়ার এর বাদর যত জরুরত আছে আল্লাহ আল্লাহ আজকের আমরা প্রধান মেহমান রাত খানো আপনার বন্দা গুলোর ইচ্ছা অনুযায়ী দিয়া দিয়া এই জরুরত খানটা আপনি আল্লাহ পুরা করাইয়া দিও। আল্লাহ আমরার মায়ের বাজিরে মাফ ফরমাও, আল্লাহ আমরার মাশাইখিন ওগুলোরে মাফ ফরমাও, আল্লাহ আমরা মাশাইখিন ওগুলোর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ যত জীবিত ওদের হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ যারা কবর গেছেন কি তারারে আয় আল্লাহ কবর খানে তার নূরুন আলা নূর দি মনওয়ার ফরমাও, তান তান রুহানি ফয়জাত দিয়া আমরারে ফয়জিয়াব ফরমাও। ও রব্বুল আলামিন আমরার মাসাজিদ ওগুলোরে কবুল ফরমাও, আমরার মাকামা মাকাতিব ওগুলোরে কবুল ফরমাও, আমরার মাদারিস ওগুলোরে কবুল ফরমাও, আমরার মাকাবির ওগুলোরে কবুল ফরমাও। ইতার হেফাজতের জিম্মাদারি আপনি আল্লাহর কুদরতে গছিলাও মওলা। আল্লাহ আমরার জান মাল আপনার হাওয়ালা, আমরার ইজ্জত আবরু আপনার হাওয়ালা, আপনি মওলা আমরার ঈমান আর জিম্মাদার খান বনি যাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ এই পিন্ডালর এই স্টেজের মধ্যে কত ধরনের বিমারি হল আছেন আল্লাহ। আয় আল্লাহ লগে আমি এক বিমার, আল্লাহ আমরা বিমারি ওগুলোর বিমার খান শিফা ফরমাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।